Welcome বন্ধুরা, আজ আমরা জানব প্রাথমিক স্তরে মাতৃভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতি সম্পর্কে। এই পদ্ধতিগুলি প্রত্যেকটি অভিভাবকের এবং প্রাথমিক শিক্ষকদের জানা উচিত বলে আমার মনে হয়। তো শিশু যখন বিদ্যালয়ে আসে তখন তারা বাংলা ভাষায় কথা বলতে পারে, কিন্তু ভাষার গঠনগত দিক সম্পর্কে তেমন কিছুই জানে না। শিক্ষকদের দায়িত্ব হলো বিভিন্ন শিক্ষণ পদ্ধতি অবলম্বন করে সেগুলোকে যত্ন করে শেখানো। প্রাথমিক স্তরে মাতৃভাষা শিক্ষাদানের অনেক পদ্ধতি থাকলেও মূল পদ্ধতি কিন্তু তিনটি। এই পদ্ধতিগুলি হলো বর্ণকে কেন্দ্র করে বর্ণানুক্রমিক পদ্ধতি, শব্দকে কেন্দ্র করে শব্দানুক্রমিক পদ্ধতি এবং বাক্যকে কেন্দ্র করে বাক্যানুক্রমিক পদ্ধতি। বর্ণানুক্রমিক পদ্ধতি, এই পদ্ধতির দ্বারা বর্ণবিধির অনুসরণ সর্বপ্রথম শিশুর বর্ণজ্ঞান দেওয়া হয়। শিক্ষার্থীকে বর্ণমালার ক্রম অনুযায়ী 11টি স্বরবর্ণ ও 39টি ব্যঞ্জনবর্ণের সাথে পরিচয় করাতে হবে। শিশুকে এভাবে বর্ণের পরিচয় করানো যেতে পারে: অ, আ, হ্রস্বই, দীর্ঘই কিংবা ক, খ, গ, ঘ। এভাবে শিক্ষার্থীকে বর্ণমালার ক্রম অনুযায়ী পরিচয় করাতে হবে। অথবা এভাবেও কিন্তু বর্ণানুক্রমিক পদ্ধতি অবলম্বন করে পড়ানো যেতে পারে: স্বরে অতে অজগর, স্বরে আতে আম বা কতে কাকাতুয়া, এভাবেও কিন্তু পড়ানো যেতে পারে। অর্থাৎ এভাবেও কিন্তু বর্ণের ক্রম অনুযায়ী শিশুকে এই বর্ণানুক্রমিক পদ্ধতির মাধ্যমে বর্ণের সাথে পরিচয় করানো যেতে পারে। আবার একটি বর্ণ দিয়ে একটি শব্দ বলে ওই বর্ণ দিয়ে অনুরূপ আরও নতুন নতুন শব্দ তৈরি করা ও শিশুর জানা থাকলে তাদের কাছেও শব্দ জেনে নেওয়া, এভাবেও কিন্তু শিশুকে বর্ণের পরিচয় করানো যেতে পারে। যেমন কতে কাকাতুয়া, কতে কাক, কতে কাকা, এভাবে কিন্তু বর্ণানুক্রমিক পদ্ধতিতে শিশুকে বর্ণের সঙ্গে পরিচয় করানো যেতে পারে। আমরা সবাই জানি যে শিশুরা খেলাধুলা বেশ পছন্দ করে। তো খেলাধুলার মাধ্যমে বর্ণানুক্রমিক পদ্ধতিতে শিক্ষার্থীদের শেখানো যায়। তাই বিভিন্ন খেলার চলে শিক্ষার্থীদের বর্ণ শেখানোর বিষয়টি ভাবা যেতে পারে। বর্ণানুক্রমিক পদ্ধতি ব্যবহার করে শিশুদের এভাবেও শেখানো যেতে পারে। আমরা জানি যে বেশি বেশি সংখ্যক শিশু একসঙ্গে দ্রুত ও সহজে শিখতে পারে। তাই সমবেতভাবে, অর্থাৎ প্রথমে একজন বলবে অতে অজগর, অজগরটি আসছে তেরে, পরে সবাই বলবে অতে অজগর, অজগরটি আসছে তেরে, এভাবেও কিন্তু বর্ণানুক্রমিক পদ্ধতিতে শিক্ষার্থীদের শেখানো যায়। বর্ণানুক্রমিক পদ্ধতি অবলম্বন করে যখন আমরা শিক্ষার্থীদের শেখাচ্ছি, সেই সময় শিক্ষকদের নজর রাখতে হবে শিক্ষার্থীরা যাতে ভালোভাবে বর্ণগুলোকে চিনতে পারে, পড়তে পারে, লিখতে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। মাতৃভাষা পাঠের প্রথম প্রস্তুতি চলে এই সময়ে, তাই সঠিক ও সহজভাবে বিষয়টিকে শিক্ষার্থীদের কাছে তুলে ধরতে হবে। মনে রাখতে হবে, আনন্দদায়ক পাঠ স্থায়ী ও দৃঢ় হয়, শিশু সহজে ভুলে যায় না। এবার আসছি পরের পদ্ধতি, শব্দানুক্রমিক পদ্ধতি। এক্ষেত্রে প্রথমে শব্দ চিনিয়ে উচ্চারণ শিখিয়ে পরে সেই শব্দকে বিশ্লেষণ করে বর্ণ শেখানো হয়, তাই একে শব্দানুক্রমিক পদ্ধতি বলা হয়। যেমন আম। এবার শিক্ষার্থীকে শেখাতে হবে আকে এক জায়গায় ভেঙে দিয়ে এবার আরেক জায়গায় মকে ভেঙে দিয়ে, অর্থাৎ আ হচ্ছে স্বরবর্ণ, ম হচ্ছে ব্যঞ্জনবর্ণ। এভাবে শেখানো যেতে পারে। যেমন কলা, ক একটা বর্ণ, ল একটা বর্ণ এবং সাথে আ আছে অবশ্যই, সেটা প্রথম দিকে না দেখালেও কোনো ব্যাপার নেই, আবার দেখালেও সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আটাকে সেক্ষেত্রে ভেঙে দেখানো যেতে পারে। এই যে এখানে আম এবং কলা দুটো উদাহরণ দেওয়া হলো, উদাহরণ থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই পদ্ধতিতে বর্ণক্রম রক্ষা হয় না। অর্থাৎ অর পরে আ আসবে, তারপরে রস্বই আসবে, কিংবা ক খ গ, এভাবে কিন্তু বর্ণের যে ক্রম সেটা রক্ষা হয় না। এমনভাবে শব্দ নির্বাচন করা হয়ে থাকে যাতে সবকটি বর্ণ আছে, এভাবে কিন্তু আমাদের শব্দগুলোকে নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি বর্ণ কিন্তু উঠে আসবে। এবার যখন প্রত্যেকটি বর্ণ উঠে আসলো, তারা চিনে নিল, এবার সেই বর্ণগুলোকে পর্যায়ক্রমে সাজাতে হবে। এভাবেই প্রথমে শব্দানুক্রমিক পদ্ধতি অবলম্বন করে পরে বর্ণক্রম শেখানো হয়। ফলে এই পদ্ধতি একটু জটিল। বর্ণানুক্রমিক পদ্ধতি শেখানোর সময় শিক্ষক মহাশয় অবশ্যই নজর দেবেন শিশুর পরিচিত পরিবেশ থেকে শব্দ চয়ন করতে হবে। শিশুর পরিচিত পরিবেশ থেকে শব্দ চয়ন করলে শিশু পাঠে আনন্দ পায় ও মনোযোগী হয়। পরে ধীরে ধীরে নতুন শব্দ প্রয়োগ করতে হবে। এই পদ্ধতিতে শিশুরা পাঠে আকর্ষণ বোধ করে না, বর্ণমালা শিখতে সময় লাগে এবং শিশুরা সহজেই ভুলে যায়। মনের গভীরে রেখাপাত না করায় বর্ণমালা শিখতে উৎসাহহীন হয়ে পড়ে। তাই শিক্ষকবিদগণ এই পদ্ধতি গ্রহণ করেন না। বাক্যানুক্রমিক পদ্ধতি। শিশু যখন বিদ্যালয়ে আসে তখন সে স্বাধীনভাবেই একটি সম্পূর্ণ অর্থবোধক বাক্য বলতে পারে, কিন্তু তার গঠনগত দিক বা লিখিত রূপ সম্পর্কে জ্ঞান থাকে না। তাই উদ্দেশ্যমূলকভাবে জানা বাক্য থেকে শব্দ নির্বাচন করে সেই শব্দের বর্ণ বিশ্লেষণ করে বর্ণ শেখানো হয়। যেমন আম খেতে ভালোবাসে, আম, আমটাকে এবার ভেঙে আমরা অবশেষে বর্ণে চলে আসব। ঠিক সেভাবে সাদা বক মেলেছে পাখা, বক, বকটাকে এবার দুটো বর্ণে আমরা ভাগ করে দিচ্ছি, ব এবং ক। এখানে বাক্য প্রথমে আসে, তারপর আসে বর্ণ শব্দ এবং সবশেষে আসে বর্ণ। তাই একে বাক্যানুক্রমিক পদ্ধতি বলা হয়ে থাকে। বাক্যানুক্রমিক পদ্ধতি অবলম্বনের সময় অবশ্যই শিক্ষক মহাশয় নজর দেবেন, বাক্যগুলো শিশুর অতি পরিচিত হতে হবে, বাক্যগুলির পারস্পরিক সম্পর্ক থাকবে, ধীরে ধীরে নতুন শব্দ প্রয়োগ করতে হবে। পদ্ধতির মূল কথা হবে উৎসুক বা কৌতূহল। কৌতূহল পরিতৃপ্ত হলে পঠন পাঠন ক্ষমতা বাড়বে, দৃষ্টি ও বাচনের প্রসার বাড়বে। বর্ণানুক্রমিক, শব্দানুক্রমিক এবং বাক্যানুক্রমিক পদ্ধতি ছাড়াও আরও অন্যান্য পদ্ধতি রয়েছে যা শিশুর ক্ষেত্রে খুব ফলপ্রসূ বা উপযোগী। সেই সমস্ত পদ্ধতিগুলির মধ্যে রয়েছে যেমন ছড়া বলা, গল্প বলা, অভিনয়, আরোহী পদ্ধতি ইত্যাদির মধ্যে দিয়েও শিশুরা সুন্দরভাবে শিখতে পারে। এই পদ্ধতিগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।